হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। আপনাদের বন্ধু RJ সুরজ আজকে একটা দারুণ ভিডিও নিয়ে চলে এসেছে। দারুণ ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে যে ভিডিওটা নিয়ে চলে এসেছি আমি, প্রপার রিপোর্টের 100% কাজ করবে। আর report করে আপনারা আইডি গ্রুপ ব্যান করে দিতে পারবেন। এবং আরও আমি একটা জিনিস দেখাবো, যেটা ডিভাইস আইডি আপনারা ব্যান করতে পারেন না, তো ডিভাইস আইডি কীভাবে ব্যান করবেন এবং ডিভাইস গ্রুপগুলি যেগুলো খারাপ গ্রুপ সেগুলো কীভাবে ব্যান করবেন একবারে পারমানেন্টলিভাবে, ঠিক আছে? তো ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একবার টানবেন না। অ্যাপ্লিকেশনটা আমি ফ্রিতে দিয়ে দেবো এবং পুরো রিপোর্ট ভাইরাস ফাইরাস যে কটা লাগবে সব কিছু আমি ভিডিওর মধ্যে ক্লিয়ার দেখাবো। ভিডিওটা একটু অবশ্যই বড় হবে। আর আজকে যদি আপনারা টেনে দেন ভিডিওটা, কোনোদিন রিপোর্ট শিখতে পারবেন না, সারা জীবন গালি খেয়ে যাবেন এবং খারাপ কথা শুনে যাবেন। আপনাদের মনে আশা থেকে যাবে যে আইডি ব্যান করবো, গ্রুপ ব্যান করবো, এর টাকায় যাবেন, পয়সা চাইবে, কিন্তু কোনো পয়সা দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আমার একটা টেলিগ্রাম গ্রুপ আছে, অবশ্যই লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখানে আপনারা ক্লিক করে জয়েন্ট হয়ে থাকবেন। এখানে আপডেট কিছু আমি সব কিছু দিয়ে থাকি, ঠিক আছে? তা আপনাদের যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। আর যারা পুরনো বন্ধু আছেন সবাইকে তো মোস্ট welcome, আমাকে এত সাপোর্ট করার জন্য thank you. সবাই একটা ধামাকাদার ভিডিওর জন্য ধামাকাদার লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম আপনাদের কি ভিডিও চাই। ভাই আমি রিয়েলিটি ভিডিও দিই, তো মানুষের খারাপ কমেন্ট করেন, অবশ্যই খারাপ কমেন্ট বাজে কমেন্ট করলে আমার কিছু এসে যাবে না, তো এসে যাবে আপনাদেরই। তো চলুন বেশি বকবক করবো না, আমি দেখিয়ে দেবো যে কীভাবে কাজটা করবেন আর কোথায় ইমোটা পাবেন সেটাও আমি বলে দেবো, ঠিক আছে? ভিডিও লাস্টে একটু আমি বলে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে যে প্লে স্টোরের সাদা ইমোটা, সেটা দিয়ে কিন্তু কাজটা করতে হবে। আপনারা সবাই এখন থেকে ভিডিওটা দেখে পালিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। তো ভিডিওটা যে দেখে নেবে সে আজকে রিপোর্ট শিখে যাবে, কারো কাছে দৌড়াদৌড়ি করার দরকার নেই। তা প্লে স্টোরে সাদা ইমোটা দেখতে পাচ্ছেন, সেটা অবশ্যই সবার কাছে আছে, না থাকলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের কাছে আছে না তো আপডেট করে নেবেন, আপডেট না করলে কিন্তু কাজ করবে না, ঠিক আছে? আপডেট করে নেবেন। আর ভিডিওটার মধ্যে অবশ্যই আমি বারবার করে বলে দিচ্ছি ডিভাইস আইডি কীভাবে ব্যান করবেন, ডিভাইস গ্রুপগুলো কীভাবে ব্যান করবেন, A to Z process আমি দেখিয়ে দেবো। তা চলুন আমি বেশি কথা বলবো না, বেশি কথা না বলা যেতে আমি চলে যাবো আপডেট ইমোটাতে ঢুকে যাবো। তা আপডেট ইমোটাতে যখন ঢুকে যাবেন বন্ধু, আপনার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তা দেখতে পাচ্ছেন বন্ধু, এখানে ভয়েস ক্লাব, আমি একটা ভয়েস ক্লাব খুঁজে নেবো আর আপনাদেরকে যে সরাসরি দেখাবো, ঠিক আছে? তো আমি একটা ভয়েস ক্লাব খুঁজে নেবো। এখানে এই যে গ্রুপটি আছে, এই গ্রুপটি আমরা ঢুকে যাবো। এই গ্রুপটা ঢুকে যাবো বন্ধু, আমি অনেক রিপোর্টের ভিডিও আপলোড করেছি, সেটা এন্ড স্ক্রিনেও দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেগুলো দেখেও কাজ করতে পারেন। তবে এটা একটা আপডেট ভিডিও, আপডেট report, অবশ্যই ভিডিওটা ধ্যান দিয়ে দেখতে থাকবেন, আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তা চলুন, এই যে যদি কোনো দেখেন যে গ্রুপে সব খারাপ কথা বলছে, তো আপনারা অবশ্যই গ্রুপে রিপোর্ট করবেন, গ্রুপে রিপোর্ট করবেন, ঠিক আছে? তা গ্রুপে রিপোর্ট করতে হলে কী করতে হবে, আমাদের সরাসরি চলে যেতে হবে যে গ্রুপের নাম রয়েছে, গ্রুপের নামটাতে। তা গ্রুপের নামটাতে এটা ক্লিক করে দেবেন, গ্রুপের নামটা ক্লিক করে অবশ্যই গ্রুপটাতে জয়েন্ট হয়ে নেবেন, ঠিক আছে? প্রথমে যে গ্রুপটাতে জয়েন্ট হয়ে নেবেন, প্লাস এখন গ্রুপটা জয়েন্ট হয়ে যাবেন, তবে কিন্তু কাজ করবে। দেখুন আমি গ্রুপটা জয়েন্ট হয়ে নিচ্ছি এবং আমাদের ক্লিক করতে হবে কোথায়, যে গ্রুপের নামটি আছে, গ্রুপের নামটিতে ক্লিক করতে হবে। ধৈর্য ধরে দেখবেন বন্ধু, ধৈর্য ধরে দেখলে অনেক কিছু শিখতে পারবেন। গ্রুপের নামটা ক্লিক করে দেবেন, গ্রুপের নামটা ক্লিক করে দেওয়ার পর এখানে একটা টাচ করবেন থ্রি ডটে, থ্রি ডটে টাচ করার পর report অপশান আসবে, এই যে report অপশান, এই report অপশানে ক্লিক করে দেবেন। report অপশানে ক্লিক করে দেবেন বন্ধু, এখানে দেখবেন 7টা অপশান কিন্তু আপনার কাছে খুলে গেছে, ঠিক আছে? 7টা অপশান আপনাদের খুলে গেছে। এই যে 1 থেকে 3 নম্বর অবধি যে অপশানগুলো দেখছেন, এই যে 1 থেকে 3 নম্বর অবধি আমরা এখানে 5টা করে report করবেন, ঠিক আছে? অটো report.
আর এই যে দেখছেন তিনটি অপশন, এখানে কি করবেন আপনারা তিনটি করে report করবেন, ঠিক আছে, অটো report তিনটি করে। আর লাস্টে আদার্স অপশনটা দেখছেন, এখানে কি করবেন আপনারা 5টা report করবেন অটো report. তো অবশ্যই আপনারা জানেন যে কীভাবে অটো report করতে হয়, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে টাচ করবেন, 30 সেকেন্ড ওয়েট করবেন, 30 সেকেন্ড বা 20 সেকেন্ড 10 সেকেন্ড ওয়েট করবেন, একটু ওয়েট করবেন, ব্যাক যাবেন, ঠিক আছে। পরপর এরকম আপনারা কিন্তু 5টা report করবেন, ঠিক আছে। পরপর এরকম তিনটেতে 5টা, একটু ওয়েট করে করে 5টা report করবেন, ঠিক আছে। এগুলাতে তিনটে করে report করবেন, একটু ওয়েট করে করে, ঠিক আছে। আর এটাতে 5টা report করবেন। দেখবেন যদি গ্রুপে যেসব খারাপ কথা বলবে অবশ্যই আইডিগুলি ব্যান্ড হয়ে যাবে, গ্রুপটা কিন্তু চ্যাট রুম ব্যান্ড হয়ে যাবে। তো আশা করি গ্রুপে কীভাবে report করছেন বুঝতে পারছেন। আর এরপর আইডিতে report করে আমি দেখাবো, ঠিক আছে, আইডিতে কীভাবে report করবেন। তো আইডিতে report করতে হলে কী করতে হবে, আমাদের চলে যেতে হবে সরাসরি আইডিটার ভিতরে। তো আইডিটার ভিতরে যখন চলে যাবেন আমাদের কাছে কিন্তু এরকম একটা ফিউচার খুলে যাবে। তো আমাদের কী করতে হবে, জাস্ট এখানে তিনটে ডট ডট আছে, তিনটে ডটে ক্লিক করে দিতে হবে। তিনটে ডট ডটে যখন ক্লিক করে দেবেন আমাদের কাছে কিন্তু এরকম একটা ফিউচার খুলে যাবে। তো জাস্ট এখানে report অপশনে ক্লিক করে দেবেন। report অপশনে যখন ক্লিক করে দেবেন আমাদের কাছে কিন্তু দুটি ফিউচার খুলে যাবে। তো দুটি ফিউচারের কাজ একটা বলে দিচ্ছি আমি, একটা সাউন্ড মানে কথা খারাপ বলে সেটা, আর এটা যদি খারাপ যদি প্রোফাইল ডিপি লাগিয়ে থাকে তাতে যদি report করে দেন তখন এটাতে কাজ হবে। তো আমি প্রোফাইল ডিপিতে যাবো না, আমি খারাপ কথাতে যাবো। তো সাউন্ডে ক্লিক করে দেবেন। সাউন্ডে ক্লিক করার সময় আমাদের কাছে কিন্তু 5টি ফিউচার খুলে যাবে, ঠিক আছে। 5টি ফিউচার খুলে যাবে। আমাদের কী করতে হবে, এই যে 1 থেকে 3 নম্বর অবধি যে অপশনটি আছে এটাতে কী করবেন, 5টা করে report করবেন, ঠিক আছে। আর এই 4 নম্বর যে অপশন আছে দুটো report করবেন, আদার্স অপশনটা আছে এটাতে 5টা report করবেন। তো অবশ্যই অটো রিপোর্টের সিস্টেমটা আমরা জানেন, জাস্ট 1 নম্বরে ক্লিক করবেন, একটু ধৈর্য ধরবেন, 30 সেকেন্ড 20 সেকেন্ড একটু ধৈর্য ধরবেন, ব্যাক চলে যাবেন, ঠিক আছে। তো ব্যাক চলে যাবেন, আবার কিন্তু আইডিতে ক্লিক করবেন, আবার এরকম করে কিন্তু আমি যেরকম সেকশন দেখাইছি সেরকমভাবে সাউন্ডে ক্লিক করবেন, 1 থেকে 3 নম্বর অবধি 5টা করে আপনারা report করবেন, ঠিক আছে। আর এই যে 4 নম্বরটা আছে, মানে 4 নম্বরটা থাকবে, এই 4 নম্বরটাতে কী করবেন, দুইবার report করবেন এই 4 নম্বরটাতে। আর এই আদার্স অপশনটা আছে 5বার এরকম অটো report করবেন, ঠিক আছে। তো এটা আশা করি বুঝতে পেরেছেন। তবুও আপনারা যদি এরকম report করে আইডিগুলি যদি ব্যান না করতে পারেন, এরপর কী করবেন, এরপরে মেন যে report সেটা আমি দেখাবো, ঠিক আছে। তো অবশ্যই আমাদের কী করতে হবে, অবশ্যই আমাদের মোবাইলে যে স্ক্রিন ভিডিও আছে স্ক্রিন ভিডিওটা অন করে দিতে হবে, ঠিক আছে। স্ক্রিন ভিডিও অন করে দিতে হবে। আর যদি গ্রুপে যদি খারাপ কথা বলে, গ্রুপে ওনার বা অ্যাডমিনটা যদি খারাপ কথা বলে, তাহলে আপনার কী করতে হবে, এই গ্রুপে জাস্ট ক্লিক করে দিতে হবে। এই গ্রুপে অপশানটাতে ক্লিক করে দিতে হবে, জাস্ট স্ক্রিন ভিডিও অন করে রাখতে হবে। এখানে কথাও কিন্তু সেরকমভাবে চলতে হবে, ঠিক আছে। এখানে কথাটাও কিন্তু খারাপ কথা চলতে হবে। আর আমাদের স্ক্রিন ভিডিওটা কি কত 20 এমবির মধ্যে বানাতে হবে, 20 এমবির মধ্যে স্ক্রিন ভিডিওটা বানাতে হবে। আর অবশ্যই স্ক্রিন ভিডিওর মধ্যে যে খারাপ কথা বলবে সে খারাপ কথাগুলি আসতে হবে। 30 সেকেন্ড 25 সেকেন্ডের মধ্যে কিন্তু ভিডিওটা করবেন। আর কি করবেন, এখানে জাস্ট আপনারা এই যে গ্রুপের এখানে ডিপিটাতে ক্লিক করে দেবেন। গ্রুপের ডিপিটাতে ক্লিক করে পর এখানে চলে আসবে এই জায়গাটা, এই জায়গাটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এই জায়গাটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর এই যে আপনাদের আইডি নাম্বারটি, গ্রুপ আইডি নাম্বারটা আছে, গ্রুপ আইডি নাম্বারটা কপি করে নেবেন, ঠিক আছে। আর আপনারা কী করবেন, জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে কী করবেন, এখানে যে report অপশন রয়েছে report অপশনে ক্লিক করবেন। report অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধু আপনার কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে। তো ধ্যান দিয়ে দেখবেন বন্ধু, টেনে দিলে আপনারা কিছু বুঝতে পারবেন না। যদি খারাপ কথা চলে, ঠিক আছে, যদি ও সেক্সুয়াল কথা চলে, তাহলে জাস্ট একটা report করবেন এখানে 1 নম্বরে, ঠিক আছে। 2 নম্বরে যদি গালিগালাজ করে তাহলে 2 নম্বরে জাস্ট একটা report করবেন। আর যদি কোনো দেশ নিয়ে বা ধর্ম নিয়ে যদি ক্রাইমের কথা বলে তাহলে ক্রাইমে একটা report করবেন, ঠিক আছে। জাস্ট যে কোনো একটাতে report করবেন, যেরকম এরকম একটা report করবেন বাস্ট। রিপোর্টটা কিন্তু ভিডিওর মধ্যে থাকতে হবে, আর স্ক্রিন ভিডিওটা তারপর স্টপ করে দেবেন, ঠিক আছে। অবশ্যই এরকম একটা এখানে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আর একটা 30 সেকেন্ডের স্ক্রিন ভিডিও নিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আইডিতে যে আইডিগুলি বা আলফা ইউজ করে বা ডিভাইস আইডি ইউজ করে তাদেরগুলি কীভাবে ব্যান করবে, মোবাইল ডিভাইসের সাথে ব্যান হয়ে যাবে, ঠিক আছে। জীবনে আর imo ইউজ করতে হবে না। অবশ্যই ভিডিওটা ধ্যান দিয়ে দেখতে থাকুন। আপনারা জাস্ট কী করবেন, এই আইডির মধ্যে ক্লিক করে দেবেন। আইডির মধ্যে ক্লিক করতে পর বন্ধু এরকম একটা ফিচার খুলে যাবে। তো আপনাদের কী করতে হবে, এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে এই জায়গাটা একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে। এইরকম যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা সমেত একটা স্ক্রিনশট আমাদেরকে নিয়ে নিতে হবে। তারপর আমরা report স্টার্ট করবেন, আর স্ক্রিন ভিডিও কিন্তু শুরু করা থাকবে, ঠিক আছে। স্ক্রিন ভিডিও অবশ্যই চালু থাকবে। আপনারা জাস্ট এখানে সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পর যদি খারাপ কথা বলে তাহলে, যদি সেক্সুয়াল কথা বলে তাহলে 1 নম্বরে একটা report করবেন, গালিগালাজ দিলে 2 নম্বরে, বাদ বাকিগুলো যদি না বুঝতে পারেন তাহলে আদার্সে একটা report করবেন। জাস্ট এরকম একটা report করবেন। আর রিপোর্টটা স্ক্রিন ভিডিওর মধ্যে থাকতে হবে, জাস্ট এরকম একটা report করবেন। আর খারাপ যে কথা বলছে সেটা স্ক্রিন ভিডিওর মধ্যে থাকতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ঠিক আছে। এরপরে স্ক্রিন গ্রুপ থেকে বার হয়ে যাবেন, ঠিক আছে। report করার পর গ্রুপ থেকে বার হয়ে যাবেন আপনারা। গ্রুপ থেকে বার হয়ে যাওয়ার পর দেখবেন imo টিম থেকে আমাদের এখানে imo টিম বলে একটা অপশন অবশ্যই থাকবে। আর তা না হয় আমি ভিডিও ডিসক্রিপশনে imo টিমের যে ফিডব্যাক লিঙ্ক আছে সেটা আমি দিয়ে দেবো। তা চলুন সেখানে আমরা টাচ করে দেবো আর দেখতে পাবেন আপনাদের অবশ্যই এটা আসবে, ঠিক আছে। আপনারা report করলে এই যেরকমটা একটা অপশন আসবে। অবশ্যই imo টিমে এটা কী জন্য দিচ্ছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করে দেবেন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে এরকম একটি ফিউচার চলে আসবে। তা আমাদের কী করতে হবে, এখানে কি বলছে যে আপনাদের স্ক্রিন ভিডিওটা আর স্ক্রিনশটটা অ্যাড করতে বলছে। তাই স্ক্রিনশটটা স্ক্রিন ভিডিওটা অ্যাড কীভাবে করবেন, তো এখানে চলে যাবেন, দেখতে পাবেন পিনের মতো একটা অপশন, পিনের মতো অপশনটা ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাবেন অ্যাটাচ ফাইল, অ্যাটাচ ফাইলে আমাদের ক্লিক করে দিতে হবে। অ্যাটাচ ফাইলে যখন ক্লিক করে দেবেন আপনার কাছে কিন্তু এরকম একটি ফিউচার চলে আসবে। তো আমরা যে স্ক্রিনশটটা নিয়ে এসছেন সেই স্ক্রিনশটটা এখানে পেয়ে যাবেন, আবার যে স্ক্রিন ভিডিওটা নিয়ে এসছেন সেই স্ক্রিন ভিডিওটা এখানে পেয়ে যাবেন। তো অবশ্যই আমি যেটা বলেছি 20 এমবির মধ্যে থাকতে হবে, তবে কিন্তু এখানে অ্যাড হবে, তাছাড়া কিন্তু অ্যাড হবে না, ঠিক আছে। তো চলুন আমি একটা এখানে আমি একটা যে কোনো একটা ইয়ে যে টাচ করে দিলে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো আমি স্ক্রিন ভিডিও বানাই না, কারণ স্ক্রিন রেকর্ডিং করছি সেরকমভাবে আমি বানাতে পারবো না। তো দেখুন টাচ করে দিলে কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এখানে টিপে ধরে থাকবেন, এখানে সিলেক্ট বলে একটা অপশন আছে, সিলেক্টে ক্লিক করবেন।
সিলেক্টে ক্লিক করে দেবেন, দেখবেন এখানে ভিডিওটি কিন্তু অ্যাড হয়ে যাবে এবং স্ক্রিনশটটি অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাড হয়ে গেছে। তো তারপর আমাদের কী করতে হবে, এইখানে আমাদের সেকেন্ড একটি জিমেল নাম্বার দিতে হবে, ঠিক আছে? সেকেন্ড বা এই যে জিমেল নাম্বারটা সেটা দিলেও হবে, তবে আমি বলবো একটা সেকেন্ড, মানে এই জিমেল ছাড়া অন্য একটা জিমেল নাম্বার এখানে দেবেন। আর আমাদেরকে যে কি বলছে এখানে সাবজেক্ট লিখতে বলছে, তো সাবজেক্ট কীভাবে লিখবেন, আমি দুটি ফিডব্যাক এবং আইডির এবং গ্রুপের যে দুটি ফিডব্যাক সেটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দেবো এবং আমার টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আমি দিয়ে দেবো। এবং আইডিতে যদি রিপোর্ট করেন তা আইডির বিষয়ে এখানে ফিডব্যাকটা দেওয়া লাগবে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকবেন, অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? তো আমি একটা কপি করে নিয়ে আসবো, দেখছেন দুটো ফিডব্যাক আমি বানিয়ে রাখছি, তো আমি গ্রুপেরটা নিয়ে আসবো আর আপনাদেরকে বুঝাই দেবো, ঠিক আছে? সিস্টেম দুটোটি একই, তো কপি করে নেবো। তো জাস্ট আমরা সাবজেক্টে এই যে আমি ভাইরাসটি দেবো সেই ভাইরাসটি কপি করে নেবেন, ঠিক আছে? আর এখানে কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি লেখা আছে বাংলাতে, যদি যারা বাংলা বুঝতে পারেন বাংলা বুঝতে পারেন তো ইংলিশে ট্রান্সলেশন করে নিতে পারেন। গ্রুপ আইডি নাম্বারটা এই জায়গায় বসানো লাগবে, ঠিক আছে? কোন দেশ থেকে রিপোর্টটা করছেন সেটা এখানে বসানো লাগবে, আর কত তারিখে এবং কোন কোন টাইমে রিপোর্টটা করছেন সেটা তারিখটা দেওয়া লাগবে, এবং যে আইডি থেকে রিপোর্ট করছেন তার ফোন নাম্বারটা দেওয়া লাগবে, ঠিক আছে? যে আইডি থেকে রিপোর্ট করছেন, আপনার আইডি যে আইডি থেকে রিপোর্ট করছেন সেই ফোন নাম্বারটা দেওয়া লাগবে। এখানে কি করতে হবে, আপনি যে একটা জিমেল নাম্বার, এই জিমেল নাম্বারটা ছাড়া অন্য একটা জিমেল নাম্বার দিলে ভালো হয়, সেটাতে imo টিম আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং আপনাকে বলে দেবে, ঠিক আছে? আর কি করবেন, যদি গ্রুপ থেকে ইয়ে করেন তো গ্রুপের লিঙ্কটা এখানে কপি করে পেস্ট করে দেবেন, ওকে? তাই এই হচ্ছে কাজ। আর আপনারা আইডি থেকে করলেন তো দুটো রিপোর্টই আমি দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছেন দুটো রিপোর্ট আমার বানানো আছে, তো এটা হচ্ছে গ্রুপের আর এটা হচ্ছে আইডির। সেম টু সেম আপনারা কাজ করবেন, অবশ্যই গ্রুপ আইডি আপনারা ব্যান করে নিতে পারবেন, ঠিক আছে? গ্রুপ আইডি ডিসেবল করে দিতে পারবেন এবং আপনারা আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি নেক্সট টাইম আরও ভালো করে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে ভিডিওটা এইটুকুটা ছিল, অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, শরীরে খেয়াল রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পুরনো আছেন একটা সুন্দর কমেন্ট করে বলবেন নেক্সট টাইম আমাদের কি ভিডিও চাই। Okay, bye bye bye, take care.
RJ Surjo Tech.